নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। গত সপ্তাহে একজন মহিলা এসেছিলেন আমাদের কাছে প্রেগনেন্সি টেস্ট পজিটিভ নিয়ে। তার বিটা এইচসিজি করা হয়েছিল, ব্লাডের বিটা এইচসিজি টেস্ট, তাতে দেখা গেল সেটা ভালোই ভ্যালু আছে, অর্থাৎ তিনি প্রেগনেন্ট। কিন্তু আলট্রাসাউন্ড স্ক্যান করে দেখা গেছে প্রেগনেন্সির কোনো লক্ষণ আলট্রাসাউন্ড স্ক্যানে পাওয়া যাচ্ছে না। তাহলে কি? এই কন্ডিশনটাকে আমাদের ভাষায় আমরা বলি প্রেগনেন্সি অফ আননোন লোকেশন, অর্থাৎ প্রেগনেন্সি আছে কিন্তু কোথায় আছে সেটা বোঝা যাচ্ছে না। তিনটে সম্ভাবনা হতে পারে। এক নাম্বার, এটা খুব আর্লি প্রেগনেন্সি স্ক্যান করা হয়েছে, পরবর্তী স্ক্যানে দেখা গেল যে এটা নর্মাল চলে আসতে পারে, অর্থাৎ এটা নর্মাল প্রেগনেন্সি হতে পারে। কারণ সাধারণত দেখা গেছে ব্লাডে বিটা এইচসিজির ভ্যালু যদি 1500 বা 2000-এর কম হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রে আলট্রাসাউন্ডে প্রেগনেন্সি ঠিকমতো বোঝা যায় না, অর্থাৎ পরবর্তীকালে স্ক্যান করলে এটা নর্মাল প্রেগনেন্সি হিসেবে দেখা যেতে পারে। দু নম্বর যে জিনিসটা নিয়ে ভয় পায়, যে সম্ভাবনাটা থাকে, সেটা হচ্ছে একটোপিক প্রেগনেন্সি, অর্থাৎ প্রেগনেন্সিটা ইউটেরাসে না এসে টিউবে আসতে পারে। একটোপিক প্রেগনেন্সি নিয়ে আমাদের অন্য ভিডিও আছে, দয়া করে সেগুলো দেখতে বলবো। একটোপিক প্রেগনেন্সি কিনা সে ব্যাপারে আমাদের কাজে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। তিন নম্বর হতে পারে এটা নর্মাল প্রেগনেন্সি নয়, এটা পরবর্তীকালে মিসক্যারেজ হয়ে যেতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা বলবো একটোপিক বা মিসক্যারেজের সম্ভাবনা কম, বেশিরভাগ ক্ষেত্রে এটা নর্মাল প্রেগনেন্সি হতে পারে। কি করবেন? এক্ষেত্রে ধৈর্য ধরা ছাড়া উপায় নেই, বারবার আলট্রাসাউন্ড করতে হবে এবং বেশ কয়েকবার ব্লাড টেস্ট করার দরকার হতে পারে। এমনকি অনেক সময় কি কারণ এক্স্যাক্টলি, কেন এক্স্যাক্টলি কারণটা কি নর্মাল প্রেগনেন্সি, একটোপিকটা মিসক্যারেজ, সেটা বোঝার জন্য আমাদের কিন্তু 2-3 সপ্তাহ সময় লেগে যেতে পারে। এই 2-3 সপ্তাহ আপনার উৎকণ্ঠা হওয়া স্বাভাবিক, কিন্তু এক্ষেত্রে অপেক্ষা না করে কোনো উপায় নেই। আলট্রাসাউন্ড বারবার করতে হবে। এবার আলট্রাসাউন্ড করলে অনেকেই বলেন আলট্রাসাউন্ড বারবার করলে বাচ্চার কোনো ক্ষতি হবে না, তো না, আলট্রাসাউন্ড বারবার করলে বাচ্চার কোনো ক্ষতি হয় না। আর আলট্রাসাউন্ড যদি করেনি, এক্ষেত্রে আমরা বলি টিভিএস করা, ট্রান্সভেজাইনাল আলট্রাসাউন্ড, যেখানে ভেজাইনালতে আলট্রাসাউন্ড প্রোব দিয়ে আলট্রাসাউন্ড করা উচিত, কারণ তাতে প্রেগনেন্সিটা খুব ভালোভাবে দেখা যায়। আবার বলবো ওই টিভিএসেও কিন্তু প্রেগনেন্সির কোনো ক্ষতি হয় না, বাচ্চার কোনো ক্ষতি হয় না। আচ্ছা, কাজেই যদি দেখা যায় যে আপনার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ অথচ আলট্রাসাউন্ডে দেখা গেল বাচ্চাকে দেখা যাচ্ছে না, তাহলেই ঝট করে ল্যাপারোস্কোপি করবেন না, ঝট করে ডিএনসি বা ওয়াশ করবেন না, ঝট করে মিথোট্রেক্সেট ইঞ্জেকশন নেবেন না। অপেক্ষা করুন, আবার ব্লাড টেস্ট বা আলট্রাসাউন্ড করুন, ডাক্তারের সাথে কথা বলুন, কারণ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু স্বাভাবিক প্রেগনেন্সির দিকে এগোতে পারে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি আপনাদের এই সংক্রান্ত অন্য কোনো প্রশ্ন থাকে দয়া করে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন। ধন্যবাদ।